আমি ফার্স্টের দিন তো নমিনেশন দিয়া আইছি, লগে লগে তারা সবকিছু চেক করছেন।
ডকুমেন্ট চেক করছে।
হ্যাঁ, সবকিছু চেক করার পরে দিকে ইয়ে করছেন, মানে আমার সবকিছু আছে করিয়া তারা ইয়ে টিক মার্ক দিয়া রাখছেন, দিয়া আমার কইছেন ইয়ে তুমি যাও গিয়া আর কালকে আইও, কালকে আইও। তারপর দিকে আমি যেতে পারছি না। তারপর দিকে আমার যেন মানে প্রপোজার যারা তাইন গেছেন আমার সব ডকুমেন্ট লইয়া, লইয়া যাওয়ার পর দিকে সবকিছু তারা চেক করার পর দিকে কইছে আমার কাস্ট সার্টিফিকেটটা দিয়া হইতো না, কই আমার রিজেক্ট করে দিছে।
না, না, মেইনটা আইছিল না,
মেইনটা আইছিল না, আমি প্রফেশনালটা দিছিলাম আর কি। আমি এসসি মানুষ, প্লাস আমার বাবাই এসসি কোটার থেকে প্রধানমন্ত্রী আবাস পাইছে।
দেখো, আমরার একটা প্রক্রিয়া থাকে, এই প্রক্রিয়ায় পম্পি দাস সিলেকশন হয়েছেন গিয়ে তোমার এই চান্দিঘাট জিপির আঞ্চলিক পঞ্চায়েতের লাগিয়া দল থেকে নমিনেশন দেওয়া হয়েছে।
দলীয় প্রক্রিয়া।
দলীয় প্রক্রিয়া, হ্যাঁ। দেওয়ার পরে তাই নিজে গিয়া নমিনেশন জমা দিছে, মানে আমরা দলের যেটা টিকিট কই আর যে আমরা বি ফর্ম থাকে, এটা দেওয়া হয়েছে। এটা গিয়া তাই গিয়া মানে নিজেকে এই জমা দিছেন, জমা দিতে সময় তার যত ডকুমেন্ট আছে সব ডকুমেন্ট চেক করিয়া রাখছে। যেদিন মানে জমা দেওয়ার ডেট আছে, চেক করিয়া কইছে তোমার ঠিক আছে, তুমি স্ক্রুটিনির দিন আইও। তাই তো মানে সুন্দর মতো তান ঘরো আইছে, তান ক্যাম্পেইনিং করতো। পরের দিন দেখা যায় তাইন ক্যাম্পেইনিং লাগে তাইন গেছে না, তার নমিনি গেছে। নমিনি যাওয়ার পরে এই কারণে তারা মানে কইছে যে তোমার যেটা কাস্ট সার্টিফিকেট যেটা দিছে, এই কাস্ট সার্টিফিকেটটা তোমার কি একটা সার্টিফিকেট প্রফেশনাল হয় না, কিতা কয় এই সার্টিফিকেট, প্রফেশনাল সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা এলাও হইতো না। তখন এখানে যে মানে এটা কাস্ট সার্টিফিকেটটা দিছিল যে প্রেসিডেন্ট, যে এসসি বোর্ডের প্রেসিডেন্ট ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, তাইন নিজে জায়গাত উপস্থিত আছলা যে আমরা এটা সব সময় চলে, আমরা এরকম দেই, কারণ সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এটা কয়েকদিন পরে আমরা যে এই রিসিপ্টটা লইছি, জমা দিয়া ডিসি অফিসে জমা দেওয়া হয়েছে, জমা দিয়া রিসিপ্ট লইছে, এই রিসিপ্টের কয়েকদিন পরে, আর এটা আমি যখন জমা দিছি আর আমার মানুষ কইছে কয়েকদিন পরে আপনারা ইয়ো মেইন সার্টিফিকেটটা পাইলিবা, এটা চলবো। আচ্ছা, আমার কথা হইলো এটা, যদি এই সার্টিফিকেটটা হয় না প্রসেসে, এই সার্টিফিকেটটা তারা রাখলো কেন? যেই দিন নমিনেশনটা রাখা হয়েছে, এই দিন তো তারা কইতে পারতো যে আপনার এই সার্টিফিকেটটা হইতো না, ডিসি অফিস থেকে মেইন সার্টিফিকেটটা লইয়াও, তখন তাই সঙ্গে সঙ্গে ওই দিন আনতে পারতো। কিন্তু যে টাইমে তারা কওয়া হয়েছে, তখন বোধহয় 3টা না 3:30 বাজি যার। এখান থেকে আপনার চিন্তা করেন, silchar থেকে কত দূর, আপনার মিজোরাম বর্ডারও লাগাই। এখান থেকে গিয়া এই মেয়ে লোকটা silchar যাইতো তো গেছে, যাওয়ার পরে রিকোয়েস্ট করছে গিয়া যে এইগুলা, এই সার্টিফিকেটটা আমি তো নিজে বানাইছি না, এটা যে বোর্ডের প্রেসিডেন্ট তাইন দিছে আমারে, তারপরে আমি রসিদও আমার এটার সঙ্গে আছে। আর তারা কইছে যে মানে যে আপনারা যদি না হয়, তো এটা আগের দিন আমারে কইলা না কেনে? কিন্তু আমি যেটা দেখছি আর যে বিজেপি দেখছে যে এই ক্যান্ডিডেট দেওয়ার পরে চান্দিঘাটে তারা জিতা অসম্ভব, কারণ তারা এই যে ডিলিমিটেশনের সময় এমন ভাবে এই জিপিটারে করছে, দেখা গেছে মানে এটা তারা রিজার্ভ সিট হয়ে গেছে। কিন্তু কংগ্রেসের চতুর্দিকে ওয়ার্কার আছে, এই ওয়ার্কার গুলা যখন মানে একজন ভালো ক্যান্ডিডেট বাইর করছে, তারা গরিব হইতে পারে, কিন্তু তারা সততার সহিত তারা কইছে এই ইলেকশনটা তারা লড়তো, কারণ একটা সুযোগ পাইছে। আজকে যে সুযোগটা তারা কইছে যে মানে বি আর আম্বেদকর দিয়ে যে সুযোগটা দিছে এসসি মানুষের, যারা দলিত মানুষ, তারার লাগি, কারণ তখনও তাইন জানছে যে এইগুলা মানুষের উপরে এইরকম অত্যাচার হইব, এই কারণে তখনও যখন সংবিধান বানানো হয়েছে তারার লাগি আলাদা স্পেশালি কোটা রাখা হয়েছে। তো এই যে একজন আজকে আমি এটাও কইমু যে একজন দলিত, একজন এসসি মানুষের উপরে এটা হইলো একটা অত্যাচার। আরেকটা কথা হইলো, এই যে মেয়েলোক, আপনার সামনে যে মেয়েলোক, পুরুষ না কিন্তু ক্যান্ডিডেট, এখানে ভারতের প্রধানমন্ত্রী কইন বেটি পড়াও বেটি বাঁচাও, বেটির সামনে দিনেও, কিন্তু এখানেও দেখা যায় যারা লিডার সকল আছে, বিজেপির লিডার বা এখানে সরকার, তারা চায় বেটিরে ঘর থেকে বাইরে হইতে দেওয়া নাই। এই ক্যান্ডিডেট এখানে আমি খোলাখুলি আপনারারে কই, এই যে ভোটের যে প্যাটার্ন আছে যে এই জিপির মধ্যে, এটার মধ্যে বিজেপির মধ্যে তিনজন না চারজনের টিকিট চাইছিল। টিকিট চাওয়ার পরে একজনরে তারা টিকিট দিছে, এটা দলের নীতি একজনরে দেয়, কিন্তু এখানে ইন্ডিপেন্ডেন্স আর একজন খাড়া হয়ে গেছে। তখন তারা দেখছে তারার ভোটটা, মানে যে ভোট যেটা আছে এটা ভাগ হয়ে যাব। তখন এই ক্যান্ডিডেটটা জেতার সম্ভাবনাটা বেশি হয়ে গেছে। তখন তারা এই সুযোগে দেখছে যে মানে কারণ ওই যে সরকারের পাওয়ারটা খাটাইয়া দেখছে আমরা যদি এটা করিলে যদি আমরা সন্দেহ নাই, এই নির্দলও জিতে যদি আর এটা জিতে সব আপনার। এটা ধ্রুবজ্যোতি পুরকায়স্থ আমরা লাস্ট উপনির্বাচনের ক্যান্ডিডেট যে, তাইনও এসসি বোর্ডের চেয়ারম্যান, তাইন নিজে কথা করছে গিয়া যে আমরা মানে সব সময় এগুলা যে চাকরি পর্যন্ত। আর আজকে যে একটা নমিনেশন আপনারা এটা ক্যান্সেল করলেন, এটা লাগি তাই প্রতিবাদ করছে। প্রতিবাদ করার পরে তাইন এখান থেকে যখন গেছে গিয়া এডিসির সঙ্গে মিলছে, তখন কইছে কি যে আমার এটা করিয়া দাও। তখন এডিসির যেটা মানে আমি বুঝছি আর যে যখন একজন বিজেপির লোকে যখন এটা ক্যান্সেল করছে, আমি যদি আবার সার্টিফিকেটটা দিয়া দিলাই, তখন আমার উপরে কিচ্ছু আই যেতে পারে, যেটা চলের আর কি। মানে ভয় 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 অবস্থায় মানুষ চলের। আজকে আমি তো তারার সাহসে মানে আর মানে আমি ধন্যবাদ তারারে জানাই যে তারার কথাগুলা মানে আর মানে তারা মানুষের সামনে তুলিয়া ধরেন। আজকে যারা, আমি এটা চাইমু আর যারা এসসি মানুষ আছে, এই মেয়েটারে সুবিচার যেন পায় আর। কারণ এই যে মেয়ে যেটা আছে, এই মেয়ের বাবা যদি এসসি হইয়া থাকে, মেয়ে কিভাবে এসসি হয় না? আমার প্রশ্ন হলো এটা, তার তো সার্টিফিকেট চাইতেও লাগে না। কারণ আমি জানি বাবা এসসি যখন, তো মেয়ে তো এসসি হইতেও লাগে। বাবা যদি এসসি না হইতো, আজকে যখন সার্টিফিকেট একটা সঙ্গে একটা সার্টিফিকেট আছে, আমি আপনারারে দেখাই, আপনারা সঙ্গে নেন এটা, দেখুন এটা হলো তার ভাইর সার্টিফিকেট। তোমার বাবার নাম কিতা?
প্রাণেশ দাস।
প্রাণেশ দাস। ওই দেখো প্রাণেশ দাস।
বেটির আরো দুই ভাই আছেন তো, দুইও ভাইয়ের কাস্ট সার্টিফিকেট আছে।
বাবা যখন এসসি, মেয়ে কিভাবে এসসি হয় না?
তারপরে হইলে গিয়ে তাই যখন স্কুলও পড়ছে বা যতটুকু ইয়ে করছে, তখন সব জায়গার মধ্যে তাই এসসি লেখাই লেখাই আইছে যে আমি এসসি, এসসি, আমার কাস্ট। তার কাস্ট যদি চাওয়া স্কুলের মধ্যে গিয়ে দেখা যায় তার কাস্ট এসসি লেখা আছে। তখন গিয়ে আমি এই জিনিসটা কারণ এসসি লইয়া আমি অত মানে ইয়ে করছিলাম, কিন্তু ওইটাই লাগছে যে আমার রাহুল গান্ধী যে কয় যে এই যে সরকার আছে, এই সরকার হইলো দলিত বিরোধী, মাইনরিটি বিরোধী, এটার কারণে তো তারা চায় মানে একটু শুরু, আর তারপরে মহিলা বিরোধী। মধ্যে প্রিয়াঙ্কা গান্ধী কইছেন মানে এরা হইলো কি মহিলা বিরোধী এই যে সরকার আছে। তো এই সরকারের আমরা ধিক্কার জানাই। আর এই যে শ্যামাচরণপুর শেওড়াত যারা জেডপিসি আছে বা এই যে সান্নিঘাট জিপি আছে, সবে এটার জবাব দিবা। যারা এসসি লোক আছে, তারা যদি এই মেয়ের প্রতি যদি একটু যদি ভালোবাসা থাকে, এই পুরা এই ইলেকশনের মধ্যে তারা জবাব দিবা।